স্লোভাকিয়ায় এক বেদে কন্যার বিয়ের অনুষ্ঠানে খরচ হয়েছে কোটি কোটি টাকা। সেই বিয়েতে শুধু কনের পোশাকের পেছনে খরচ করা হয় প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা। আর সব টাকাই খরচ করেছেন বরপক্ষ। চলুন তাহলে সেই বিয়ের খবর বিস্তারিত জেনে নেই। স্লোভাকিয়ায় সে বেদে কন্যার নাম এভকা, তার বয়স উনিশ বছর, আর তার বরের নাম লুকাস, যার বয়স বিশ বছর। লুকাস তার হবু স্ত্রীকে প্রচুর টাকা পয়সা ও সোনা দায়না দিয়ে জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করেন। এভকার বিয়ের স্বর্ণখচিত পোশাক ও আংটির দামই প্রায় এক লাখ পঁচাত্তর হাজার পাউন্ড, যা বাংলাদেশি টাকায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা। বিয়ের অনুষ্ঠান চলে চার দিন। বিয়েতে প্রত্যেক কর্মচারীকে তার বেতন ছাড়াও একশো ডলার বকশিস দিয়েছে বরপক্ষ। সম্প্রতি ইউটিউবে সেই বেদে কন্যার বিয়ের একটি ভিডিও প্রকাশ হয়। সেখানে দেখা যায় কনে এভকার শরীরে স্বর্ণখচিত পোশাক ও তার আশেপাশে অনেক টাকা পড়ে আছে। এছাড়া শরীরে একশো ইউরোর অনেকগুলো নোট বেঁধে সাজানো হয়েছে এভকাকে। আরেক কর্মী বিভিন্ন কর্মচারীকে একটি করে ইউরো নোট উপহার দিচ্ছেন। বিয়েতে এক অতিথি বলেন, চার দিন ধরে বিয়ের অনুষ্ঠান পালন করা হয়। বিয়েতে অন্যান্য খরচ ছাড়াও শুধু অতিথিদের পেছনে তিরিশ হাজার পাউন্ড খরচ করা হয়। গান বাজনা ও ওয়েটারদেরকে একশো টাকার ইউরো নোট উপহার দেওয়া হয়েছে। স্লোভাকিয়ায় দুই হাজার এগারো সালের আদমশুমারিতে দেখা যায় দেশটিতে প্রায় এক লাখ পাঁচ হাজার বেদে বসবাস করে, যা দেশটির মোট জনসংখ্যার দুই ভাগের সমান। পৃথিবীতে সবচেয়ে বেশি বেদে সম্প্রদায় বাস করে হাঙ্গেরিতে, আর হাঙ্গেরির পর সবচেয়ে বেশি বেদে সম্প্রদায় বাস করে স্লোভাকিয়ায়। বেশিরভাগ বেদে সম্প্রদায় দেশটির পূর্বভাগে বসবাস করে। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর প্লিজ এমন সব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.